Confidence Cement Limited began in 1991. It started off as
Chakaria উপজেলার থানা রাস্তার মোড়ে আজ উদ্বোধন হলো নতুন পরিবেশক প্রতিষ্ঠান মাহাদি এন্টারপ্রাইজ। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী জনাব মিজানুর রহমান। নতুনভাবে ডিলারশিপ গ্রহণ করা হয়েছে দেশের অন্যতম স্বনামধন্য দুটি সিমেন্ট ব্র্যান্ড কনফিডেন্স সিমেন্ট ও রাজমিস্ত্রি গ্রিন সিমেন্টের। এই উপলক্ষে আয়োজন করা হয় রোড শো এবং ব্র্যান্ডিং অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কনফিডেন্স সিমেন্টস এর দক্ষিণ অঞ্চলের regional manager Mokhlesur Rahman, assistant manager Fazle Hasan Riyad এবং sales executive Mohammad Hasan Chowdhury. Confidence cement এর ম্যানেজার মোখলেসুর রহমান চকরিয়াবাসীর উপলক্ষে আরও জানান,
আসসালামু আলাইকুম, হ্যালো চকরিয়াবাসী বৃহত্তর, আপনাদের সবাইকে কনফিডেন্স সিমেন্ট লিমিটেড পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখানে আমাদের সাথে আমাদের সম্মানিত ডিলার মিজান ভাই আছেন, মাহাদি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। উনি আপনাদের জন্য কনফিডেন্স সিমেন্ট লিমিটেডের পক্ষ থেকে যে দুইটা ক্যাটাগরির সিমেন্ট আমাদের আছে, যে দুইটি ব্র্যান্ড, একটা হচ্ছে কনফিডেন্স সিমেন্ট, একটা রাজমিস্ত্রি গ্রিন সিমেন্ট, দুটো নিয়ে উনি উপস্থিত আপনাদের বাড়ির দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের প্রতিটি ঘরের কোনা এবং ইঞ্জিনিয়ার আমাদের সম্মানিত রাজমিস্ত্রি ভাইয়েরা, মেসন ভাইয়েরা সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ।
কনফিডেন্স সিমেন্ট এর ডিলার পেয়ে মেহেদি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মিজানুর রহমান বলেন,
জানতে চাচ্ছি যে আপনার পথ চলাটা নিয়ে।
আমি খুবই আনন্দিত। আমি কনফিডেন্স সিমেন্ট এবং রাজমিস্ত্রি সিমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আমাদের সাথে থাকবেন এবং চলার পথে আপনারা সহযোগিতা করবেন।
অনুষ্ঠানটি স্থানীয়দের মাঝে ব্যাপক সাড়া ফেলে এবং ভবিষ্যতে মাহাদি এন্টারপ্রাইজের মাধ্যমে গুণগত মানসম্পন্ন সিমেন্ট সরবরাহের প্রত্যাশা ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।
quality. Confidence Cement, trust in.